মাছ ধরে আনা হচ্ছে। যাই হোক, খোলার কাজ চলছে এবার। আমরা এখন এসে গেছি শিয়ালদা স্টেশনে, আর আমাদের train আছে আটটার সময়। যাই হোক, আমরা একটু আগেই চলে এসেছি। ট্রেনের গন্ডগোল হোক বা কিছু হোক, যদি লাইনে কোনো প্রবলেম টবলেম হয় সেই জন্য আমরা আগে চলে এসেছিলাম। যাই হোক, আমরা শিয়ালদা প্ল্যাটফর্মটা দেখিয়ে দিচ্ছি। বাইরে থেকে কিছু কেনারও আছে, খাবার দাবার কিনতে হবে, কারণ আমরা টিকিটের সাথে খাবার বুক করিনি। তো শিয়ালদা প্ল্যাটফর্মটাকে রাত্রিবেলা খুবই সুন্দর লাগছে দেখতে, লাইটিং দিয়ে দেখুন। এখন বাজে ছটা দশ, আমাদের train হচ্ছে আটটা আটে। আটটার সময় train ছাড়বে দুরন্ত, sealdah puri duronto express. যাই হোক, আমরা কয়েকটা জিনিসপত্র কেনাকাটি করে নিই লাঞ্চের ডিনারের জন্য, তারপর ভেতরে গিয়ে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে। ট্রেনে উঠি, train দিক, তারপর দেখা হচ্ছে, আপনার সঙ্গে শেয়ার করছি।
এখানে সুইচ রয়েছে, এখানে চার্জিং পয়েন্ট দেখতেই পাচ্ছেন, লেখা আছে mobile charger only, only mobile charger. এখানে সুইচ, ফ্যান, ফ্যামিলি, পাখাগুলো মোটামুটি ঠিকই আছে, চলছে। দেখুন আমাদের একটা পড়েছে উনচল্লিশ সাইড লোয়ার, একটা পড়েছে সাতচল্লিশ, এটা সাইড আপার। দেখা যাক, train সবে দিল, মোটামুটি আমরা এসে গেছি। কম্পার্টমেন্ট পরিষ্কার পরিচ্ছন্নই আছে। আমি ব্যাগ রেখেছি, এখানে আমাদের ব্যাগপত্র রয়েছে। আর একজন রেডি হচ্ছেন, এই যে ওনার ব্যাগ, ওনার ড্রেস। পাখাটা চলছে মোটামুটি, এখনো পর্যন্ত সব ঠিকঠাকই আছে। কম্পার্টমেন্ট পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে, ফাটা ফুটা কিছু নেই, গদি টদি train সব কিছু ঠিকঠাকই আছে। আগে আমাদের আটটায় আট নম্বর প্ল্যাটফর্ম থেকে দুরন্ত ছাড়তো, কিন্তু লকডাউনের পরটা প্ল্যাটফর্ম ভেঙে আট আট নম্বরটাকে ন নম্বর করা হয়। কিন্তু এইবারে আমি প্রথম দেখলাম যে ন নম্বর না দিয়ে এগারো নম্বরে দিয়েছে। যাই হোক, এখন বাজে সাতটা এক, train দিয়ে দিয়েছে, ওটা যাক ট্রেনে। যাই হোক, কম্পার্টমেন্টটা মোটামুটি ভালোই আছে। এখানে আয়না আছে, এখানে বেসিন আছে, জলও ঠিকঠাক আছে। টয়লেটটা দেখি। যাই হোক, একটু আগে ধোঁয়া মোছা হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ওয়েস্টার্ন টয়লেট, মগ আছে, কিন্তু জেট স্প্রে বা কিছু নেই। এমনি এখানে বেসিন আছে, বেসিনের জল খুবই আস্তে গতিতে। দেখা যাক, এটা ওয়েস্টার্ন টয়লেট, নিষেধ। এটা যতদূর সম্ভব ইন্ডিয়ান টয়লেট হবে। ইন্ডিয়ান টয়লেটই আছে, কল দিয়ে জল মোটামুটি পড়ছে। এটায় পরিষ্কার পরিচ্ছন্নই আছে, মানে একটু পুরোনো ধরনের, যেমন দেখতে পাচ্ছেন। জেট স্প্রে এখানেও নেই, মগ আছে, চেন দিয়ে বাঁধা, কল আছে। ইন্ডিয়ান স্টাইল টয়লেট, মোটামুটি লাইট ফাইট জ্বলছে, কোনো এক্সট্রা স্মেল নেই, বাজে কোনো গন্ধ নেই, সব ঠিকঠাকই আছে। এখানে আমাদের ওডোনিল বা কিছু দেওয়া আছে। তো দেখা যাক আমাদের কম্পার্টমেন্টের দিকে, বগির দিকে। টয়লেট নিয়ে কোনো সমস্যা নেই, ওকে। সবে দিল, এখনও train মোটামুটি ফাঁকা আছে, লাইট ফাইটও জ্বলেনি। আমাদের সিট নম্বর পড়েছে thirty nine and forty seven, মোটামুটি ফাঁকাই আছে। ঠিক আছে, আমাদের thirty nine thirty nine lower lower side, বেশি লোক নেই, লোয়ার সাইড পড়েছে। আমরা ব্যাগ রেখেছি, বসে গেছি। আর একটা পড়েছে ফর্টি সেভেন, লাইট জ্বালানো হচ্ছে। আর একটা ফর্টি সেভেন পড়েছে, Thirty seven এই তো বেশ, ট্রেনের train ট্যুর আমরা দিয়ে দিলাম। train ছাড়ুক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নাকি একটা কম্পার্টমেন্ট ট্রেন জানি না, এটাই লাস্ট কম্পার্টমেন্ট। লাস্ট কম্পার্টমেন্ট হচ্ছে ডি সামথিং বলছি। লাস্ট কম্পার্টমেন্টের পরে S one two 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 zero one up Sealdah Puri Duronto. এটাই আবার two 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 zero two down হয়ে puri শিয়ালদা দুরন্ত হবে। যাই হোক, এটা হচ্ছে বিকলাঙ্গের জন্য, হ্যান্ডিক্যাপদের জন্য। এটা হচ্ছে লাস্ট বলুন বা ফার্স্ট বলুন, শিয়ালদা এন্ড থেকে এটা ফার্স্ট, এটা ডিএল ওয়ান। মনে হয় এটা এক্সট্রা কম্পার্টমেন্ট না কি বুঝতে পারছি না। ও এখানে গার্ড বাবু থাকবেন, এখানে গার্ডের কম্পার্টমেন্ট, সাথে একটা এক্সট্রা কিছু একটুখানি জুড়ে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের কম্পার্টমেন্ট এস ওয়ান। আমাদের এস ওয়ানের thirty seven sorry thirty nine and forty seven. Here it is. এই যে বসে আছে, বসে বসে কারোর সঙ্গে হয়তো গল্প করছে বাড়িতে মার সঙ্গে। হুম, আমরা আবার একটু এগিয়ে যাই, দেখে যাচ্ছি কি আছে আগে। train ছেড়ে দিয়েছে এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে দুরন্ত। সঠিক টাইমেই train ছেড়েছে, আটটায় টাইম ছিল, আটটা একে ছেড়েছে। ড্রাইভারদা সিগন্যাল দিচ্ছেন। এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে train ছাড়লো, আস্তে আস্তে এগোচ্ছে, কিন্তু ট্রেনটা দাঁড়িয়ে গেল কেন জানি না। এই যে শিয়ালদা প্ল্যাটফর্ম, শিয়ালদা থেকে আমাদের train ছাড়লো আটটার সময় প্ল্যাটফর্ম থেকে। এই যে ডিআরএম বিল্ডিং, train এখন ক্রসিংয়ে যাচ্ছে, উঠছে, train ছেড়ে দিল। সঠিক সময়ে train ছেড়েছে শিয়ালদা থেকে এগারো নম্বর প্ল্যাটফর্মে। train এবার ক্রসিং দিয়ে ট্র্যাকে উঠছে। এবার আমরা যাই, ভেতরে যাই, পরে দেখাচ্ছি পরবর্তীকালে কোন কোন স্টেশন আসছে, কোন জায়গায় দাঁড়াচ্ছে, কী হচ্ছে, সব পরবর্তীকালে দেখানো হচ্ছে। train এখন বিধাননগর রোড জাংশন ক্রস করলো, এবার হয়তো দমদম যাবে, দমদম থেকে চেঞ্জ করবে। অন্ধকার। দমদম স্টেশন ছাড়লো, দমদম স্টেশন ক্রস করে এখন বালি ব্রিজ হয়ে বালির দিকে, ডানকুনি হয়ে বালি হয়ে দক্ষিণেশ্বর বালি ব্রিজ হয়ে যাবে। দেখা যাক কী হয়। হুম, আর যেটুকু যেটুকু পাচ্ছি, যেহেতু রাত্রিবেলা অন্ধকার, বেশি আপডেট দিতে পারছি না, যেটুকু যেটুকু পারবো সেটুকু সেটুকু আমি আপডেট দেওয়ার চেষ্টা করবো। দেখতে থাকুন। দক্ষিণেশ্বর স্টেশন ঢুকছি, ঠিক আছে। পাশে রয়েছে দক্ষিণেশ্বর মেট্রো, এই যে স্টেশন, আর ওপরে দেখাচ্ছে মেট্রো। যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। দক্ষিণেশ্বর মেট্রো রয়েছে উপরে, পাশে মেট্রো আর স্টেশন তো একসঙ্গেই। দেখা যায় দক্ষিণেশ্বর মায়ের মন্দিরটা আপনাদের দেখাতে পারি কি না। যাই হোক, সেখানে অনেক লোকজন রয়েছে আপাতত। এই দক্ষিণেশ্বর মন্দির, এই যে দক্ষিণেশ্বর মেট্রোর যে স্কাই ওয়াকটা আপনারা দেখেন, সেই দক্ষিণেশ্বর মেট্রো স্কাই ওয়াক। দেখা যাক, চেষ্টা করছি দক্ষিণেশ্বর মন্দিরটা দেখানোর জন্য, দেখতে থাকুন। আমরা এখন উঠেছি বালি ব্রিজের ওপর। বালি ব্রিজের ওপর দেখছিলাম ক্রস করছে দূরে দক্ষিণেশ্বর মায়ের মন্দির, দেখাতে পারছি কিনা বুঝতে পারছি না। ওই যে দক্ষিণেশ্বর মায়ের মন্দির, বালি ব্রিজ ক্রস করছে। দেখা যাচ্ছে না। পরোটা আছে আর আলুর তরকারি ধনে পাতা দিয়ে। যেহেতু সকালবেলা নামতে হবে, বেশি রিচ খাবার না খাওয়াই ভালো, ওই জন্য অনলি পরোটা আর আলুর তরকারি, that's it. এর মধ্যে আছে সেম জিনিস। খোলো খোলো, এখানে আমার খাবার আছে, পরোটা, আলুর তরকারি, তোমার তরকারি আছে সেম যা দেখালাম তাই, নতুন কিছু নেই। যাই হোক, আমরা ততক্ষণে খেয়ে নিই। ওকে, এসে গেছি আমরা খড়গপুর, প্রথম স্টপেজ। খড়গপুরে ঢোকার কথা ছিল দশটা দশে, যাই হোক চোদ্দো মিনিট লেট করে দশটা চব্বিশে ঢুকেছে। এখন দশটা পঁচিশ বাজে, আমি এক মিনিট ওয়েট করে দেখলাম খড়গপুর এসে গেছি। যাই হোক, এখানে টাইম হচ্ছে পাঁচ মিনিট, দশটা ঢোকার কথা ছিল, দশটা পনেরোয় ছাড়ার টাইম ছিল। যাই হোক দশটা চব্বিশে ঢুকেছে, দেখা যাক। যাই হোক, বেশিক্ষণ দাঁড়ায়নি, যেহেতু ট্রেনটা লেট ছিল। মোটামুটি দুই থেকে চব্বিশে স্টপেজ দিয়েছিল, সাতাশে ছেড়ে দিয়েছে। তিন মিনিট দাঁড়িয়েছিল ট্রেনটা, তারপর train খড়গপুর ছেড়ে দিল। এরপর আর একটা স্টপেজ আসবে, তারপরেই puri. খড়গপুর ছেড়ে দিল। খড়গপুরের পরের স্টপেজ ভুবনেশ্বর। ওটা রাত দুটো কুড়িতে পৌঁছানোর কথা, জানি না কখন পৌঁছাবে, যেহেতু train পাঁচ সাত মিনিট লেট, দশ মিনিট মতো লেট চলছে। যাই হোক, খড়গপুর ছাড়লো, পরের স্টপেজ ভুবনেশ্বর, দুটো কুড়ি টাইম। যদি জেগে থাকি তো দেখাবো, আর যদি না জেগে থাকি কাল সকালে দেখা হবে puri স্টেশনে। এই খড়গপুর ছেড়ে train চললো পুরীর দিকে। দুরন্ত স্টেশন, একটা খড়গপুর স্টপেজ, তারপর ভুবনেশ্বর স্টপেজ, মানে শিয়ালদা থেকে ছেড়ে প্রথমে খড়গপুর দাঁড়াবে, তারপর ভুবনেশ্বর দাঁড়াবে, তারপর যাবে পুরীতে, মানে মানে দুটো স্টপেজ। এই এই জন্য এই ট্রেনটার নাম দুরন্ত। যাই হোক, দেখা যাক কতদূর কী হয়। ট্রেনটা এখন এই মুহূর্তে দশ মিনিট লেট চলছে। এখানে দশ মিনিট পাঁচ মিনিটের স্টপেজ ছিল, যাই হোক চার মিনিট দাঁড়িয়ে ছেড়ে দিয়েছে। আমরা এখন খড়গপুর স্টেশন ছাড়ছি। পরবর্তীতে স্টপেজ হচ্ছে ভুবনেশ্বর, যেমন বললাম, যদি জেগে থাকে তো দেখাবো, আর না জেগে থাকতে পারলে দেখা হবে পুরীতে। ছেড়ে গেল খড়গপুর।
আমরা ঢুকে গেছি ভুবনেশ্বর স্টেশনে। এর টাইম ছিল দুটো কুড়ি, কিন্তু প্রায় এক ঘন্টা দশ মিনিট লেট train তিনটে তিরিশে ভুবনেশ্বর ঢুকেছে। যাই হোক, কিছু করার নেই তো, ওখানে পাঁচ দশ মিনিট লেট ছিল, এখন সেটা পাঁচ দশ মিনিট লেটটা এখন প্রায় এক ঘন্টা দশ মিনিট লেটে গিয়ে পৌঁছেছে। যাই হোক, তিনটে কুড়ির সময় train ঢুকেছে, এখন বাজে তিনটে তিরিশে ঢুকেছে, এখন তিনটে চৌত্রিশ, পাঁচ মিনিট হলো, পাঁচ মিনিট হলো train দাঁড়িয়ে। এখন আবার train যাচ্ছে ভুবনেশ্বর স্টেশন থেকে। এর পরের স্টপেজ হচ্ছে puri. আগেই বলেছিলাম মোট দুটো স্টপেজ দেয়, একটা খড়গপুর আর একটা puri. খড়গপুরে চার মিনিট লেট, একটা খড়গপুর একটা ভুবনেশ্বর। খড়গপুরে চার মিনিট লেট ছিল আর ভুবনেশ্বরে এক ঘন্টা দশ মিনিট লেট। পুরীতে ঢোকার পুরীতে ঢোকার সময় হচ্ছে তিনটে পঞ্চান্ন, কিন্তু এখন তিনটে চৌত্রিশ পঁয়ত্রিশ এখনই বাজে। দেখা যাক কখন ঢোকায় পুরীতে। এইটুকুই, পুরীতে নামি, তারপর আবার দেখা হচ্ছে। train ভুবনেশ্বর ছাড়লো, এরপর দেখা হচ্ছে পুরীতে। ভুবনেশ্বর থেকে বেরিয়ে এবার ডাইরেক্ট puri. জানি না, train এক ঘন্টা দশ মিনিট লেট। দেখা যাক কখন আমরা puri পৌঁছাই, আর লেট হয় নাকি টাইম মেকআপ হয় নাকি এই লেট নিয়েই চলবে। এখনো ভোরের আলো ফোটেনি। আমি আপনাদের বলেছিলাম যে দুটো কুড়ির সময় ভুবনেশ্বর ঢোকে, জেগে থাকলে দেখাবো। যাই হোক, লেট করেছে, দেখিয়ে দিলাম।
ট্রেনের টাইম ছিল তিনটে পঞ্চান্ন পুরীতে, কিন্তু এখন বাজে চারটে বিয়াল্লিশ, মানে অ্যাবাউট ওয়ান আওয়ার লেট, এক ঘন্টার মতো train লেট। যাই হোক, তিনটে পঞ্চান্ন কথা, চারটে পঁচিশে ঢুকিয়েছে। আমরা নেমে গেছি, সব লোকজন নামছে, এবার আমরা ধীরে ধীরে এগোবো। আমরা নেমে গেছি স্টেশন থেকে, বেরোচ্ছি। যাই হোক, আমাদের প্রথম কম্পার্টমেন্টই ছিল এস ওয়ান। এই যে আমরা puri পৌঁছে গেছি, এবার দেখা যাক। যাই হোক, এক ঘন্টা ট্রেন লেট, এবার যেতে হবে, হোটেল খুঁজতে হবে, হোটেল বুক করতে হবে, অনেক কাজ, তাই তো নাকি? এই যে puri স্টেশন, আমাদের চেনা পরিচিত একটা স্টেশন। যাই বেরোই, তারপর গিয়ে হোটেল খোঁজ করি, দেখি কি হচ্ছে। puri স্টেশন এসে গেছি আমরা। এবার আমাদের স্টেশন থেকে বেরোনোর পালা। যাই হোক, প্রতি বছরই puri আসি, আবার এক বছর বাদে আসলাম। তা তো আগে তো আমাদের ডান দিক দিয়ে বেরোতে হতো, কিন্তু এখন তো মনে হচ্ছে ডান দিক দিয়ে বেরোনো যাবে, ডান দিক তো বন্ধ। এখন puri স্টেশন অনেক রিনোভেট করা হয়েছে। আগে আমরা এখান দিয়ে বেরোতাম, কিন্তু এখন এই দিক থেকে বেরোনোর জন্য বন্ধ। তা মোটামুটি মনে হচ্ছে সামনে দিয়ে বেরোতে হবে, সোজা রাস্তা, সবাই সোজা রাস্তা দিয়ে যাচ্ছে। হুম, দেখা যাক, এখন চলুন যাই আমরা। আর কি হবে, অনেক রিনোভেট হয়েছে, অনেক youtube এ ভিডিওতে দেখেছি, এবার নিজের চোখে দেখবো। আগের বছর এরকম ছিল না, আগের বছর এসেছিলাম এই সময় নভেম্বর মাসে দু হাজার বাইশে, আবার নভেম্বরে দু হাজার তেইশে আসলাম। দেখা যাক কতদূর কি হয়েছে, নিজেও দেখি, আপনাদেরকেও দেখাতে থাকি। দেখুন, ও তো কত লোক, জনসমুদ্র। সকালবেলায় পুরীতে এত লোক, মনে হচ্ছে গিয়ে আমরা ভালোই ভিড় পাবো। দেখুন, ও সব লাইন ফাইন দিয়ে দাঁড়িয়ে আছে, গাড়ির লোকেরা ডাকাডাকি করছে। চলে যাচ্ছি আমরা puri. এই যে সমুদ্র দেখা যাচ্ছে। আমাদের train আমাদের এক ঘন্টা লেট, কিন্তু এখনো সূর্যের আলো ফোটেনি। যাই হোক, সমুদ্রের ধারে অনেক কাজ করা হচ্ছে। যাই হোক, আমরা এই দাদার অটো করে এসেছি। দাদা আমাদের এক টাকা করে নিচ্ছে অটো ভাড়া স্টেশন থেকে আমাদের হোটেল পর্যন্ত। দাদার নাম আর নম্বর আমি দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। ইচ্ছা আছে দাদার সঙ্গে আমাদের লোকাল সাইট সিনটা করা, দেখা যাক কত কী হয় কী বলে। আমরা টোটো করে তো নামলাম সাগরিকা হোটেলের সামনে। তো যাই হোক, হোটেলে একটা হোটেল খুঁজলাম, খুঁজে সেখান থেকে ঠিক ঠিক করে হোটেলে ব্যাপারটা আমি পরে বলছি। যাই হোক, হোটেলে ব্যাগ ফ্যাগ রেখে আমরা এখন আস্তে আস্তে সমুদ্রের পাড়ে আসছি। যাই হোক, এখন বাজে পাঁচটা তিরিশ, দেখতেই পাচ্ছেন ভোরের আলো এখনো ফোটেনি, সূর্যোদয় হয়নি, কিন্তু আস্তে আস্তে সূর্যোদয় হচ্ছে, আলো ফুটছে। যাই হোক, দেখুন ওদিকটা বুঝতে পারবেন, চারদিকে নীল জলরাশি। আমরা হোটেলে ব্যাগ ফ্যাগ রেখে চলে এসেছি সমুদ্রের ধারে একটু সমুদ্র দর্শন করতে। যাই হোক, এখন বাজে পাঁচটা একত্রিশ, আমরা চলে এসেছি।
ওটা আনতে পারতেন স্টিকারটা, স্ট্যান্ড না স্টিকারটা স্ট্যান্ড এনেছে তো নাকি? আমাদের নেবে নেবে না দূর আওয়াজ। যাই হোক, আমরা সমুদ্রের পাড়ে এসে গেছি। যদি এখন বাজে ঘড়িতে পাঁচটা উনচল্লিশ বা চল্লিশ। দেখুন সমুদ্রের মনোরম শোভা। জলটাকে আপনি কি বলবেন, নীল কালার নাকি গ্রিন কালার? এটা এই হচ্ছে মেরিন কালার, মানে গ্রিনিশ ব্লু। যাই হোক, সবাই বাচ্চা কাচ্চারা সব স্নান করছে, কেউ রিলস বানাচ্ছে, কেউ ইয়ে করছে। এদিকে সূর্যি মামা উঠেছে, কিন্তু যেহেতু মেঘ রয়েছে, এখন নিম্নচাপ হয়েছিল, তার জন্য সূর্যি মামা দেখা নেই। যাই হোক, এখন ভোর বাজে, এখানে লোক রয়েছে এখন অনেক, মানে সবসময় যেমন ভিড় হয় তেমন ভিড়টা এখনো হয়নি, যেহেতু অন্ধকার রয়েছে। আর একটু বাদে হয়তো ভিড় আসবে। দেখুন সমুদ্রের ঢেউ। এখন বাজে পাঁচটা চল্লিশ। তাই সকালবেলা সমুদ্রের সমুদ্রের মনোরম শোভা। যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম সানরাইজ দেখার জন্য, কিন্তু সানরাইজ তো হয়ে গেছে, কিন্তু আমরা আর দেখতে পাইনি, কারণ সান অ্যান্ড আমাদের মাঝে রয়েছে মেঘ, সেই জন্য। দেখুন দেখাচ্ছি, আমরা যখন আগের বার এসেছিলাম সানরাইজটা দেখতে পেয়েছিলাম, কিন্তু এবার যেহেতু মেঘ রয়েছে, এটা ক্লাউডি পরিবেশ, একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছিল কাল পরশু নাগাদ, সেই জন্য আর সানরাইজের অরেঞ্জ যেই সানটা দেখা সেটা দেখতে পারলাম না। যাই হোক, আলো ফুটে গেছে, দূরে আকাশে লালাভ একটা রশ্মি দেখা যাচ্ছে, সেটুকুই দেখলাম। লোকজন স্নান করতে আসতো।